হযরত ইমরানের স্ত্রী সন্তানহীনা ছিলেন। একদিন তার চোখে পড়ল একটি পাখি তার শাবকদের প্রতি ভালোবাসা প্রকাশ করছে। এই আবেগঘন দৃশ্যটি প্রত্যক্ষ করে সেই সন্তানহীনা নারীর হৃদয়ে মাতৃত্বের আকাঙ্ক্ষা জেগে উঠল। তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, আল্লাহ যেন তাকেও অনুরূপ অনুগ্রহে ধন্য করেন। পরম করুণাময় তার প্রার্থনা মঞ্জুর করলেন এবং তিনি গর্ভধারণ করলেন। এতে তিনি এতটাই আনন্দিত হলেন যে রবের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ মানত করলেন তার সন্তানকে তিনি বাইতুল মুকাদ্দাসের সেবায় উৎসর্গ করবেন। এই প্রতিজ্ঞা করার সময় তিনি ভাবনা আনেননি যে তার গর্ভে পুত্র সন্তান আছে নাকি কন্যা সন্তান, অথচ বাইতুল মুকাদ্দাসের সেবায় কন্যা সন্তান নিয়োজিত হওয়ার সুযোগ ছিল না। অতঃপর যখন প্রসবকাল উপস্থিত হলো তখন তার ধারণার বিপরীত ঘটনাই ঘটল। তিনি একটি কন্যা সন্তানের জন্ম দিলেন। এই কন্যা ছিলেন শারীরিক ও আত্মিক উভয় সৌন্দর্যের এক অতুলনীয় দৃষ্টান্ত। তিনি ছিলেন তার রবের একনিষ্ঠ এক দাসী। আল্লাহ তাআলাও তাকে পরম সন্তুষ্টির সাথে গ্রহণ করে নিলেন। তার জন্মের পর থেকেই দেখা যেত, যখনই তার ঘরে প্রবেশ করা হতো সেখানে মৌসুমের বাইরেও তাজা ফলমূল পড়ে থাকত। এই ফলগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য প্রেরিত বিশেষ জীবিকা। তিনি যখনই কোনো কিছুর ইচ্ছা করতেন অতি প্রাকৃতভাবে তা তার সামনে হাজির হয়ে যেত। হযরত ইমরানের এই কন্যা আজও বিশ্বজুড়ে সমাদৃত। তার গর্ভেই জন্ম নিয়েছিল পৃথিবীর সর্বাধিক প্রসিদ্ধ ব্যক্তিদের একজন। তিনি আর কেউ নন, স্বয়ং মেরি বা মারিয়াম সালমুল আলাইহা। এই পূর্ণবর্তী কুমারী মারিয়াম, যার কাছে ইচ্ছা করা মাত্রই আল্লাহর তরফ থেকে জীবিকা এসে পৌঁছাতো। তিনি যখন আল্লাহর আদেশে গর্ভধারণ করলেন তখন তাকে ঘিরে সমাজে কানাঘোষা শুরু হলো। এইসব লোকলজ্জার কারণে তিনি জনবসতি থেকে দূরে এক নির্জন স্থানে আশ্রয় নিতে বাধ্য হলেন। সেখানে তার কাছে না ছিল কোনো খাবার, না ছিল আশ্রয়ের কোনো ব্যবস্থা, অথচ তিনি গর্ভবতী। এক সময় তার প্রসব যন্ত্রণা শুরু হলো। তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে আশ্বস্ত করলেন এবং পাশের খেজুর গাছটির কাণ্ড ধরে ঝাঁকাতে বললেন, যা থেকে তার জন্য পাকা খেজুর বর্ষিত হবে। এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহ ইচ্ছা করলে কি আগের মতো অলৌকিকভাবে তার খাবারের ব্যবস্থা করতে পারতেন না? তিনি তো পারতেন তার প্রেরিত দূত জিবরাইলকে দিয়েই খাবার পাঠিয়ে দিতে, কিন্তু তিনি নির্দেশ দিলেন এমন একটি শক্ত গাছের কাণ্ড ধরে ঝাঁকাতে। তখন মারিয়াম তার জীবনের সবচেয়ে দুর্বলতম মুহূর্তে ছিলেন। এই পর্যন্ত শুনে হয়তো কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে, হয়তো মনে হতে পারে আল্লাহ তার বান্দার জন্য কেবল কষ্টই চান, স্বস্তি চান না। যদিও এখন এমনটা মনে না হলেও আমাদের জীবনে যখন এমন দুঃখের ঘন ঘটা নেমে আসে, যখন চারপাশের সবকিছু অসহনীয় মনে হয়, তখন আমরা নিজের অজান্তেই বলে ফেলি, হে আল্লাহ, আমার সাথেই কেন এমন হচ্ছে?
মারিয়াম আলাইহিসসালামকে সেদিন সামান্য এই কষ্টের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ছোট্ট পরীক্ষায় ফেলেছিলেন, আর তার এই কাহিনীকে তিনি পবিত্র কোরআনে স্থান দিয়ে অমর করে দিয়েছেন। হাজারো মানুষের চরম বিপদের মুহূর্তে সান্ত্বনা লাভের উৎস করে দিয়েছিলেন তিনি মারিয়াম আলাইহিসসালামকে। যতবারই কোনো মানুষ তার এই ধৈর্য ও খোদাভীরুতার কাহিনী পড়ে বা শুনে মনে প্রশান্তি লাভ করে, ততবারই মরিয়ম আলাইহিসসালামের আমলনামায় পুণ্য যুক্ত হতে থাকে। জান্নাতে তার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পেতেই থাকে। আল্লাহ তাআলা তাকে জান্নাতের নারীদের নেত্রী বানিয়েছিলেন এবং তার নামে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করেছেন। একটু ভাবুন, সেদিন ইমরানের স্ত্রী যদি কন্যা সন্তান হওয়ায় হতাশা ও অকৃতজ্ঞ হতেন, তাহলে কি মরিয়ম আলাইহিসসালামের মর্যাদার কোনো কমতি আসত? কিংবা মরিয়ম আলাইহিসসালাম যদি তার কষ্ট ও বিপদের মুহূর্তে আল্লাহর অবাধ্য হতেন, তাহলে কি তার গর্ভে ঈসা আলাইহিসসালামের জন্ম থেমে থাকত? আল্লাহর পরিকল্পনা মতোই সবকিছু ঘটত। আল্লাহ তাদেরকে কেবল এক সাময়িক পরীক্ষার সম্মুখীন করেছিলেন, আর তার একমাত্র উদ্দেশ্য ছিল সেই জগতে তাদের মর্যাদা বহুগুণে বাড়িয়ে দেয়া, যে জগতের সূচনা আছে কিন্তু সমাপ্তি নেই। আমাদের জীবনেও সুখের মুহূর্তগুলোর কোনো তাৎপর্য থাকতো না যদি দুঃখের অস্তিত্ব না থাকতো। কষ্ট ও বিপদের সময় আমরা হতাশ হয়ে পড়ি এবং এভাবেই শয়তানের কাজকে সহজ করে দেই। অথচ আল্লাহ তাআলা কোরআনকে আমাদের জন্য পথ প্রদর্শক এবং আত্মার আরোগ্য শিফা হিসেবে পাঠিয়েছেন। আমরা আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিয়ে তারই বিধান অমান্য করে কিভাবে প্রশান্তি আশা করতে পারি? আমরা কি কখনো নিজেদের প্রশ্ন করি, আমাদের আমলগুলো সঠিক হচ্ছে কিনা? আমাদের দৃষ্টি ও শ্রবণকে আমরা সংযত রাখছি কিনা? অন্তরের পাপগুলো দূর করার জন্য আমরা কি পদক্ষেপ নিচ্ছি? পরম ক্ষমাশীল আল গফুর আমাদের মার্জনা করুন, আর পরম ধৈর্যশীল আস-সবুর আমাদের ধৈর্য ধারণের ক্ষমতা দিন। আমিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি আপনার যে কোনো বন্ধুকে পাঠিয়ে দিয়ে তাকে ইসলামের হেদায়েতের দাওয়াত দিতে পারেন। এবং আমাদের এই চ্যানেলটির একমাত্র লক্ষ্য হচ্ছে আমরা ইসলাম প্রচারে এগিয়ে আসব এবং ইসলামের সবসময় সঙ্গে থাকব।